আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, বহুত দিন পর আপনার সাথে দেখা।
এই তো ভাই।
আরে আপনারা খুঁজতে আছি পাই না। তো যাই হোক,
না, এই যে পাইলেন তো, আমরা আছি অত্র এলাকার ফেমাস কন্টেন্ট ক্রিয়েটর তাজমহল রোডের,
জি।
যারে হচ্ছে যে প্রত্যেক বাসার মা বোনরা সবাই চিনে, ভাই ব্রাদার সবাই চিনে,
হুম
এটা কোনো চার্জ কাটবে না, ঠিক আছে?
সবার কাছে ফেমাস, সবার হচ্ছে সাহায্যকারী রবিউল ইসলাম ভাই।
আপনার রাখতে মন চাইলে আপনি রাখবেন, না মন চাইলে রাখবেন না। এটা প্রথমবার করলে আপনার পঁয়তাল্লিশ দিন থাকবে।
এই
ভাই,
পরে দ্রুত চলে চলে গেলে
ভাই যদিও হচ্ছে যে অনেক ভালো ভালো কন্টেন্ট
হ্যাঁ ভাই,
তখন আপনার
তৈরি করার চেষ্টা করতেছে।
কিন্তু হ্যাঁ অনেক চেষ্টা করি ভাই, কিন্তু মানুষ তো আসলে আমাকে বেশিরভাগ ফলো করে না বা আবার শেয়ার করে না।
যদি যান, সেক্ষেত্রে আপনাকে আবার পেমেন্ট করতে হবে। তখন ছয়শো টাকা করে লাগবে। প্রথম মাসে লাগবে ছয়শো টাকা, পরের মাস থেকে ছয়শো টাকা করে লাগবে।
হ্যাঁ, বিষয়টা হলো একটু কোনো ঝামেলা আছে দি না, বুঝতেছি না।
না, বিষয়টা ভাই ওই কারণে না, আপনি হচ্ছে যে আমি বলি, আপনি হচ্ছে যে অনেক হচ্ছে যে সহজ, অনেক সহজ সরল কন্টেন্ট বানান, ওই জন্য হচ্ছে যে মার্কেট ওইটা ওইভাবে খাচ্ছে না।
আপনি বল। জি।
কিন্তু যখন হচ্ছে যে আস্তে আস্তে মানুষজন বুঝতে পারবে যে আসলে রবিউল ভাইটা কেমন, তখন হচ্ছে যে আপনার মার্কেটে একটা ডিমান্ড ক্রিয়েট হবে, এই আর কি।
হুম, আচ্ছা আচ্ছা।
তো হতাশ হওয়ার কিছু নাই, কন্টেন্ট বানাইতে থাকেন, দর্শকের জন্য ভালো কিছু বানাইতে থাকেন, একদিন না একদিন এটার ফলাফল আসবেই।
হুম।
হ্যাঁ, হতাশ হওয়া যাবে না,
আর ইনশাল্লাহ ভাই, তারা ভিডিও তো ছাড়তে আছে, ইনশাল্লাহ ইনকাম হবে তো, একটু সময় লাগবে না ভাই।
ইনকাম হবে, কোনো টেনশন নাই।
এই যে ভাই তারা আসছে তো বহুত দিন পরে ভাই, এমনি রোজার মাসে চা খাই না, বাবার ভাই কইলো না চা খাচ্ছে পরে।
ইফতারের পরে খাইতেছেন এটা বলেন।
হ্যাঁ, যাই হোক ভাই, চা খাওয়াইলো আমার, চাটা অনেক মজা, অনেক টেস্ট।
হুম, এই
আমার আর একটা ভাই আছে না, সাগর ভাই, উনি আসে না, উনি একটু ব্যস্ত মানুষ, উনি বাইরে আছে।
আচ্ছা, পরে পরের ভিডিওতে দেখা হবে না ভাইয়ের সাথে। ওকে ব্রাদার, আল্লাহ হাফেজ।
হ্যাঁ বাজার। আর অবশ্য সবাই ভিডিওটা অবশ্যই ভালো থাকার কথা, ভালো ভালো ভিডিও বানাইতেছে, আপনারা বেশি বেশি ফলো করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই বেশি বেশি কমেন্ট লিখবেন নাকি ভাই।
অবশ্যই অবশ্যই। ওকে
আর এক মিনিট শেষ রেডি।
ভাই, এবার ঈদে হচ্ছে যে কি কি কন্টেন্ট নিয়ে আসতেছেন, কোন ঈদগাহ মাঠ থেকে লাইভে আসতেছেন,
আরে ভাই, মেসেঞ্জার আসেন, বারবার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করতেছেন কেন?
আমি আশা আছি এবার আমার মাঠের মাঠের নামাজ পড়া চাইছিলাম আমি হয় ইয়াতে যাম, এই
মেসেঞ্জার আসেন না, মেসেঞ্জারে এসে স্ক্রিন শেয়ার করেন তাহলে তো হয়। আপনার আমি ভিডিও পাঠাইছি, ভিডিও দেখেন, ভিডিও দেখে স্ক্রিন শেয়ার করেন।
কোথায় যাবেন?
আপনার সংসদে যাব। মন্ত্রী এমপি আছে না, ওনাকে মানে যাই হোক বড় বড় ভাই আছে না, ওনাদের সাথে হয় ভিডিও লাইভে যাইতে পারি, নাহলে ভিডিও বানাইতে পারি।
মন্ত্রী এমপি এখন কেউ নাই।
এই সবাই তো এগিয়ে চায় নাকি ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই, আমরা অবশ্যই দেখব।
আর অবশ্যই
আর এখানের এলাকাবাসীর জন্য বা কোথায় কোন কোন দোকানপাট খোলা থাকবে ঈদে, সেগুলা নিয়ে একটা আপডেট দিবেন না?
জি জি, এগুলো আমি আপলোড দিব ঈদের পরে।
হ্যাঁ, কারণ হচ্ছে যে মানুষজন একটা প্ল্যানিং থাকে।
আর ইনশাল্লাহ আমি যেটা আমি যেখানে যাওয়ার কথা ইনশাল্লাহ ঈদের পরে তিনশো ফিট আমি রাস্তা যাব, ওইখানে আমি হয় ভিডিও, ভালো ভালো ভিডিও না, নাচা ভিডিও হয়, ফানি ভিডিও যেটা।
ওকে।
আর আমাদের ওই যে মামুন ভাই আছে না, মামুন না কি কয় লাইলা আপু, ওনাদের সাথে আমি দেখা করবো, ওনাদের ছেলে নিয়ে যাইয়া এটা ওনাদের সাথে ভিডিও বানাইতে হবে, তাহলে ইনশাল্লাহ আমার ভিডিও হিট হইব।
হুম। আচ্ছা ঠিক আছে।
কি ভাই কি কি কন?
ও ওকে।
আপনারা দুই টাকা কামান, আমিও দুই টাকা কামাইতে পারি। সবাই দোয়া করবেন, এটা সব তোমাদের ভালো থাকি, ভালো ভিডিও যে আসতে পারি এটাই।
আল্লাহ হাফেজ।
আর আপনারা হিংসামি করবেন না, খেসামি করবেন না, ঠিক আছে? পারলে আমারে কিছু টাকা পয়সা ফাটান, আমি অন্য মার্কেট করতে পারি না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।